ডক্টর মিজানুর রহমান আজহারীর সব মাহফিল বাতিল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী চলতি বছরের সব বিভাগীয় Tafsir Mahfil একসাথে স্থগিতের ঘোষণা দিয়েছেন। দেশজুড়ে শুরু হয়েছে আলোচনা, কেন এই আকস্মিক সিদ্ধান্ত? শনিবার দুপুর একটা পঞ্চাশ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দেন আজহারী। তাতে স্পষ্টভাবে লেখেন, উন্মুক্ত মাঠে অনুষ্ঠিত আমার এবছরের বিভাগীয় সকল Tafsir Mahfil স্থগিত ঘোষণা করা হল। এই ঘোষণার পর মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠে। হাজার হাজার অনুসারী জানতে চান, কেন এমন করলেন প্রিয় বক্তা? আজহারী পরের কমেন্টে ব্যাখ্যা দেন, গত বছর তার মাহফিলগুলোতে লাখো মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ভিড় সামলাতে সেনাবাহিনী ও পুলিশের হিমশিম খেতে হয়েছিল। আর এবছর সামনে নির্বাচন, ডিসেম্বর আর জানুয়ারিতে রাজনীতি থাকবে উত্তপ্ত। আইন শৃঙ্খলা বাহিনীর ব্যস্ততার মধ্যে নতুন প্রোগ্রাম আয়োজন জাতীয় স্বার্থে যুক্তিযুক্ত হবে না, মন্তব্য আজহারীর। তিনি আরও লিখেছেন, আমরা চাই শান্তিপূর্ণ নির্বাচন, চাই স্থিতিশীল বাংলাদেশ। তাই আমি আপাতত মাঠের মাহফিলগুলো বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছি। এই ঘোষণা যেন মুহূর্তেই দাগ কাটে ভক্তদের মনে। অনেকে মন্তব্যে লিখছেন, আজহারী শুধু বক্তা নন, তিনি একজন দায়িত্বশীল নাগরিকও। আজহারী জানান, এখন তিনি মনোযোগ দিচ্ছেন নিজের প্রতিষ্ঠিত Hasanah Foundation এর কার্যক্রমে, যেটি শিক্ষা খাতে জাতীয়ভাবে অবদান রাখার লক্ষ্যে কাজ করছে। সবশেষে তিনি বলেন, ইনশাল্লাহ নির্বাচন পরবর্তী স্থিতিশীল সময়ে আবার দেখা হবে তাফসিরুল কুরআনের ঐতিহাসিক মাহফিলে। ভক্তরা বলছেন, আজহারীর এই সিদ্ধান্ত হয়তো সাময়িক, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে জাতির প্রতি গভীর দায়িত্ববোধ।
সবর মানে হার্ড ওয়ার্কিং হইতে হবে, পরিশ্রমের কোনো বিকল্প নাই।